যেটা বিশ্বাস করি অথবা আমাদের স্বপ্ন, সেটা হলো যে আমরা প্রত্যেকেই, বিশেষ করে পুরুষরা, জান্নাতে যেতে চাই। কেন জান্নাতে যেতে চাই এটা তো বলাই বাহুল্য। সেখানে আছে মদের নহর, আকণ্ঠ মদ্যপান করে আপনি 72টা কুমারী নারীর সাথে one after another, one after another, one after another আপনি অনাবিল যৌন সম্ভোগ উপভোগ করবেন অনন্তকাল অবধি। একজন পুরুষের কাছে আর কি চাই? সুতরাং কি করলে বেহেশতে যাওয়ার রাস্তা মানে সহজ হতে পারে, অথবা কোনোভাবেই বেহেশতে যাওয়াটা রোধ না হয়, সেই ধরনের কি ব্যবস্থা দিয়ে আছে? আমরা যদিও জানি নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি এগুলো করো, কিন্তু আরও একটা সহজ রাস্তা আছে, কি জানেন? সেটা হলো যে আমরা যতই রোজা, নামাজ, হজ, যাকাত যাই কিছু করি না কেন, আমরা কিন্তু নানা সময় নানাভাবে নানা রকম আকাম কুকাম করে ফেলি। আমরা দুর্নীতি করি, স্বজন প্রীতি করি, চুরি করি, ডাকাতি করি, রাহাজানি করি, ব্যভিচার করি। আসলে হেন কাজ নেই যেগুলো আমরা করি না, আমরা প্রবৃত্তিবশত এগুলো করেই ফেলি। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো করলে পরে কি বেহেশতে যাওয়া যাবে? জি ভাই, যাবে, এটাই সুখবর। অর্থাৎ আপনি দুনিয়াতে হেন কোনো আকাম নেই, হেন কোনো কুকাম নেই যেগুলা করলেও আপনার বেহেশতে যাওয়ার রাস্তা রুদ্ধ হতে পারে। বিশ্বাস হচ্ছে না? জি না হওয়ারই কথা, কিন্তু আসলেই এটাই সত্য। মিসকাতুল মাসাবিহ, মিসকাতুল মাসাবিহ মানে মিসকাত শরীফ, এখানে 1 নম্বর অধ্যায় ইমান, সেখানে যদি আপনি 26 নম্বর হাদিসটা পড়েন, সেখানে আমাদের নবী এবং বিখ্যাত সাহাবী আপনারা জানেন আবু জর গিফারি, নাম নিশ্চয়ই শুনেছেন, ওনার সঙ্গে আমাদের নবীর কথোপকথন হচ্ছিল। তো আবু জর গিফারি নবীকে জিজ্ঞেস করলেন যে একজন মানুষ যদি চুরি করে এবং ব্যভিচার করে তাহলে কি সে বেহেশতে যাবে? আমাদের নবী বললেন, তার মধ্যে যদি ঈমান থাকে, ঈমান মানে কি, আল্লাহর উপরে যদি বিশ্বাস থাকে তাহলে সে বেহেশতে যাবে। এরপর আবু জর গিফারি আবারও বললেন, এরপরেও যদি সে চুরি করে আর ব্যভিচার করে তাহলে কি সে বেহেশতে যাবে? আমাদের দয়াল নবী বললেন, অবশ্যই বেহেশতে যাবে যদি তার মধ্যে ঈমান বহাল থাকে। আবু জর গিফারির তো সন্দেহ হলো মনে হয়, সে কিন্তু এইবার বলল, নবী, হে আল্লাহর রসুল, সে যদি এরপরেও চুরি করে আর ব্যভিচার করে তাহলে কি সে বেহেশতে যাবে?
দয়াল নবী তারপরেও কিন্তু অত্যন্ত আর্দ্র চিত্তে বলল, হে আবুজার, এরপরেও যদি বান্দা চুরি করে আর ব্যভিচার করে তাহলেও সে বেহেশতে যাবে যদি তার ঈমান থাকে, অর্থাৎ আল্লাহর উপরে এবং তার নবীর উপরে যদি বিশ্বাস থাকে। তাহলে কি বুঝলেন? আপনি বারবার অন্যায় করবেন, আকাম কুকাম করবেন, চুরি করবেন, দুর্নীতি করবেন, আপনি অন্যেরটা ঠকাবেন, আপনি প্রতারণা করবেন, এমনকি আপনি খুন খারাপি যা ইচ্ছা খুশি করবেন, অন্যের সম্পদ ঠকিয়ে নেওয়ার জন্য আপনি হেন কোনো উপায় নেই আপনি করবেন না। সরকারি চাকুরিজীবী হলে দুহাত দিয়ে ঘুষ খাবেন, পুলিশ হলে দুহাত দিয়ে ঘুষ খাবেন, মানে সব জায়গাতে আপনি দুর্নীতি করবেন, দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়ে তুলবেন, এমনকি আপনি প্রতিদিন ব্যভিচার করবেন, নিত্য নতুন গার্লফ্রেন্ড নিয়ে আপনি হোটেলে এখানে ওখানে সেখানে মজা লুটবেন, মদ পান করবেন, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে কি, আপনার মধ্যে যদি ঈমান থাকে তাহলে যতই এই ধরনের পাপ কাজ আপনি করবেন কোনো সমস্যা নেই। শুধুমাত্র রাতে শোয়ার সময় অথবা প্রতিদিন যখন আপনি রাতে আপনি ঘুমাতে যান তখন আল্লাহকে আপনি বলবেন, হে আল্লাহ, আমি তো অন্যায় করে ফেলছি, আমাকে মাফ করে দাও।
পরম দয়ালু আল্লাহ সে তো মাফ করার জন্যে বসেই আছে। বান্দা যদি আকাম কুকাম গুনাহ খাতা না করে তাহলে আল্লাহর তো সুযোগই নাই যে সে মহান দয়ালু। সুতরাং আল্লাহ কিন্তু আপনার সব গুনাহ খাতা মাফ করে দিবে, আপনি সুড়ুত করে বেহেশতে চলে যাবেন। এখনও বলুন, এই রকম অবস্থায় এই যে বাংলাদেশের মানুষ যারা নাকি মুমিন বান্দা, দেখবেন যে লম্বা দাঁড়িয়ে আছে, গায়ে হয়তো আলখাল্লা, মাথায় টুপি, যারা হয়তো মৌলবী না, যারা জাস্ট এমনিতেই হয়তো চাকরি বাকরি করে, তারা যে দুই হাত দিয়ে দুর্নীতি করে, ঘুষ খায়, বাংলাদেশ যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, এটার কারণ কি আপনারা বুঝলেন? এটার কারণ কিন্তু আর কিছুই না, এরা যখন মসজিদে নামাজ পড়তে যায়, বিশেষ করে শুক্রবারে, মসজিদের হুজুর আরও বেশি করে তাদের পকেট থেকে অথবা তাদের কাছ থেকে আরও বেশি করে কিছু উপঢৌকন আদায়ের জন্য এই সমস্ত হাদিস তারা খুব রসিয়ে রসিয়ে বলে। কারণ তারা জানে এই ধরনেরই হাদিস সাধারণ মানুষ টোকায়, তারা তো কোরআন হাদিস পড়ে না। সুতরাং তারা কিন্তু এই ধরনেরই কোনো কিছু একটা তারা খুঁজে, আর হুজুর সেটা বুঝে তাদের সামনে উপস্থাপন করে। সাধারণ মানুষগুলো যারা নাকি দুর্নীতিবাজ, আপাদ মস্তক খারাপ মানুষ, তারা কিন্তু তখন আনন্দে ধেই ধেই করে নাচতে থাকে। এবং একই সঙ্গে যদি আমরা দেখি যে বর্তমানে বাংলাদেশে মসজিদ, মাদ্রাসা ইত্যাদি স্থানে এই যে হুজুররা দেদারসে ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে যাচ্ছে, কিন্তু তাদের কোনো রকম কোনো অনুশোচনা নাই, তারা দিব্যি এগুলো করে যাচ্ছে। তো তারা কি জানে না যে এটা একটা কঠিন গুনার কাজ? অবশ্যই জানে, তারপরেও কেন করে? কারণ একটাই, কারণ তারা তো জানে যে সে বারবার আল্লাহর কাছে যখন নামাজ পড়ে বা পড়ায়, আল্লাহর কাছে সে মাপ চায়, আল্লাহ মাফ করে দেয়। সুতরাং এই মতো অবস্থায় আপনাদের কি নজরে পড়ে না, বাংলাদেশ যতই বেশি বেশি ধার্মিকতার দিকে ধাবিত হচ্ছে, বাংলাদেশের মানুষ যত বেশি বেশি করে ধার্মিক হচ্ছে, ততই বাংলাদেশে কিন্তু আকাম কুকাম, দুর্নীতি সহ সমস্ত রকম নারী নির্যাতন, ব্যভিচার, শিশু বলাৎকার, এগুলো কিন্তু মহামারীর রূপ ধারণ করেছে। সুতরাং সুখবর হলো, হে মুমিন, হে মডারেট, চিন্তার কোনো কারণ নেই। আসো, আমরা আজান দিয়ে, পাল্লা দিয়ে আকাম কুকাম করি, ব্যভিচার করি, দুর্নীতি করি, তারপরে আমরা যাবতীয় রকম গুনাহ খাতার কাজ করে যাই, কোনোই চিন্তা নেই। এর জন্যে আল্লাহ বসে আছে আমাদেরকে মাফ করে দেওয়ার, আমরা শুধুমাত্র তার কাছে মাপ চাওয়ার অপেক্ষা। আমরা এগুলো করব, আল্লাহর কাছে মাপ চাইব, তাতে দুনিয়াতেও লাভ, মরে গেলে তো আকণ্ঠ মদ্যপান করার সুযোগ 72টা কুমারী নারী, তার মানে ইহজগতেও লাভ, পরজগতেও লাভ। তাহলে চিন্তা করে দেখুন হে অমুসলিম, ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, মুরতাদ, উটকো নাস্তিক, এত ভালো ধর্ম দুনিয়াতে আর আছে? সুতরাং এটাই ছিল আজকের সুখবর। আশা করি আপনাদের ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।